দিয়ে বাড়িটাকে টু লেন করুক, বাড়ি ফের এখন গন্ডগোল হবে। বরঞ্চ ওরা যদি ওই কলম অবধি গিয়ে ওই কলম অবধি যদি কাজ করতে।
কিছুটা পোর্শন ভেঙে সরিয়ে দিতে হবে, গাছটা কেটে দিতে হবে, আর সোজা ওটা দিয়ে রাস্তা বেরোবে, আর এটা দিয়ে রাস্তা। হবে না, আমার অসুবিধার কি আছে?
তাহলে তো ভালো।
সে তো আরো ভালো, তাড়াতাড়ি। এছাড়া স্যার
এই বাড়িটার কোনো অসুবিধা হবে না তো যারা থাকে?
না না।
মানে এই এইখানে চলে আসবে।
কেউ কেউ থাকেনি স্যার।
হুম। আপনাদের আহ, মূলত সমস্যাটা কি কি হচ্ছে?
সমস্যা, আমরা রাস্তায় চলতে পারছি না। এটা কিন্তু আমাদের দু নম্বর অঞ্চলের জায়গা, হ্যাঁ দু নম্বর ব্লকের জায়গা। আমাদের এখন সমস্যা এই ঘরটা নিয়ে বলতিছে ঘর না ভাঙলে হবে না, কিন্তু আমাদের অঞ্চল জানে না, আমাদের বিডিও সাহেব জানে না, আমাদের সভাপতি জানে না, কেউ জানে না। আজকে যে জানালো, কিন্তু নোটিশ যাদের হয়েছে তাদের ঘর ভাঙেনি। যার জন্য আমাদের সভাপতি এসে বললো না, আমাদের এই দু নম্বর ব্লকের আমরা ঘর ভাঙতে দেব না, যদি ভাঙি আমি থেকে ভাঙবো, আমি খরচ দিয়ে ভাঙবো, খরচ দেবো, পদ্ধতির মতো হাঁটবো।
এই যে
এখন এখন মানে হেঁটে যাওয়া যাচ্ছে না, যা পরিস্থিতি। আজ দু মাস এই অবস্থা হয়ে পড়ে আছে।
আজকে তো বিডিও এসেছিল, কি বললো?
বিডিও বলেছে তো পদ্ধতি মতো হবে, শীঘ্রই যতটা পারে করবে, এই কথা বলেছে, আমাদের আশ্বাস দিয়ে গেছে।
আর
আমাদের দু নম্বর ব্লকে বিডিও, তিন নম্বর ব্লকে বিডিও আসলো, কি বলে গেছে জানি না,
আহ, যিনি ঠিকাদার রয়েছেন তার বক্তব্য কি বা কার সঙ্গে কথা বলেছেন, কি বলছে?
না তাদের সঙ্গে কথা বলিনি।
আর এই কাজ নিয়ে কি বলবেন?
কাজ কাজ হোক, সবাই চায় কাজ হোক, ভালো মতো কাজ হোক, এটা সবাই জানে। আমরা এতদিন কোনো দিন বলিনি। আমাদের এই এই যে পুলটা আছে নকশাকৃত কিন্তু দু নম্বর ব্লকে পড়ে যায়, তবু আমরা বাধা দেইনি। এই ঘরটা নিয়েই আমরা বাধা দিয়েছি।
আপনাদের যাতায়াতে কতটা সমস্যা হচ্ছে?
প্রচুর সমস্যা, আপনারা তো দেখছেন কীভাবে সমস্যা হয়ে আছে।
না না, নাম নাম আপনার নাম,
আমার নাম স্বপন মাইতি, চিরঞ্জিপুর দু নম্বর ব্লক।
বাড়ি? আমি তো ওই জন্য তোমাকে কথা যে।
সেই কি যেন ছিল।
না না, এইটাই তো, এই বেসটা না তোলার কারণেই তো এত বড় বিপত্তি।
স্যার, আজকের এই ব্রিজ তৈরি করার সময় যে বেহাল অবস্থা, কি দেখলেন, কি বলবেন?
হুম হ্যাঁ, আমি দেখলাম মানে একটা বড় ধরনের ধস নেমেছে এবং খুব বিপজ্জনক এটা। স্থানীয় মানুষের সঙ্গেও কথা বললাম, ওই পারে যে চণ্ডীপুরে ওখানকারও যারা গ্রাম পঞ্চায়েতের রিপ্রেজেন্টেটিভ, এখানেও আমার সভাপতি ম্যাডাম আছেন, পুরোটা দেখলাম। একটা এই কাজটা মানে বড় ধরনের একটা ভাঙন হয়েছে, তো এটা করতে গেলে যেটা হবে, দুটো ব্লকের মধ্যে একটা যোগাযোগের যে রাস্তাটা, এটা যাতে ইমিডিয়েটলি তৈরি করা যায় সেটা আজকে একটা বের করলাম আমরা, যে একটা বিকল্প রাস্তা দিয়ে যাতায়াতটা আপাতত হোক, যাতে জীবনহানি না হয়। আর একটা হলো এই যে ভাঙনটা হয়েছে এখানে যেন কেউ মানে পড়ে না যায় বিপজ্জনকভাবে, মানে অ্যাক্সিডেন্টালি পড়ে না যায়, সেটাও আমরা একটা লোকাল মেম্বারকে বলে এখানে আমরা পুরো এখানে আমরা আর ওই ব্লক মিলে পুরো ব্যারিকেডিং করে দেবো আপাতত। এটা নিয়ে আমরা যেটা চিন্তা করছি যে এই যে ভাঙনটা হয়েছে, যেটা আমি আমার উচ্চতর কর্তৃপক্ষকে জানাবো, জানিয়ে যাতে এই ভাঙনটাকে রোধ করা যায়, এখানে যে এজেন্সি আছে তার মাধ্যমে বিজ্ঞানসম্মতভাবে যে কাজটা হচ্ছে নিয়ম মেনে যেটা করা করতে হবে, পুরোটাই নিয়ম মেনে ভাঙনটাকে আটকে সব মানুষকে সঙ্গে নিয়ে, প্রত্যেককে নিয়ে, প্রত্যেকের মতামত নিয়ে যাতে পুরো এই উন্নয়নের কাজটা হয়। এবং সাধারণ মানুষও আমাদের প্রচুর সহযোগিতা করেছে দুই ব্লকেরই। আশা করছি সমস্যাটা মিটে যাবে।